ভাই এটা সাড়ে পাঁচ গোড়া, হ্যাঁ সাড়ে পাঁচ গোড়া চার গোড়া।
কত বড় বড় পাম্প আপনারা বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। দেখুন এই যে, আচ্ছা এটা তো যে এখানেও একটা ব্লেড।
দেখেন ভাই এটার ব্লেডটা দেখেন, টাঙ্কি টুঙ্কি ময়লা সেফটিগুলো পরিষ্কার করে তাদের জন্য এটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে তারা খুব আরামে কাজ করতে পারবে। গোড়া দেড় গোড়া দুই গোড়া তিন গোড়া, এটা সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত আছে। এটা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ডেলিভারি, মেড ইন তাইওয়ান, কিন্তু মাল চায়না থেকেই আসে, হান্ড্রেড পার্সেন্ট কপার
মাঠ পাম্পের সবচেয়ে ছোট ভার্সন, বিদ্যুৎ চালিত।
মিনি। হ্যাঁ করা যাবে, হ্যাঁ তিনটা পায়া ধরা আছে।
এটা খুলেও ব্যবহার করা যাবে, এই তিনটা পায়া আছে আর কি। হ্যাঁ, ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখে তারপর লেনদেন করবেন।
আপনি চাইলে এক ইঞ্চি করতে পারবেন, এটা চাইলে দুই ইঞ্চি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি করতে পারবেন।
একশো আশি ওয়াট, এক গোড়া দেড় গোড়া, দুইটা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, এক গোড়া দেড় গোড়া।
এটা নেটিং সিস্টেম, এই নেটটা খুললেও আপনি চালাইতে পারবেন।
হুম,
এক গোড়ার ভিতরে কাটার, যারা গোবর ময়লা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য blade, Blade double blade.
আচ্ছা, এই যে এখানে একটা ব্লেড, ভিতরে একটা blade. আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। এখানে আপনারা সব সাইজ পাবেন, ছোট বড় মিডিয়াম সব ধরনের সাইজ পাবেন, টু টোয়েন্টি ফোর ফোরটি সবই পাবেন। আর আমাদের সাথে আছে সাগর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সাগর ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাবিহা এন্টারপ্রাইজ, ইম্পেরিয়াল সুপার মার্কেট, একশো চার নবাবপুর রোড, ঢাকা।
তো দর্শক, আমি দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সাবিহা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ইম্পেরিয়াল সুপার মার্কেট, নবাবপুর, ঢাকা। আপনার গুলিস্তানের পাশে হানিফ ফ্লাইওভার নিচে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবেন ইম্পেরিয়াল সুপার মার্কেট। এটা হচ্ছে হাতের বামে ইম্পেরিয়াল সুপার মার্কেট। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন। তো সাগর ভাই, ইদানিং তো আপনার ভিডিও নিয়ে অনেক কারসাজি হচ্ছে, এক্ষেত্রে কি বলবেন?
কারসাজি হচ্ছে, এটার জন্যই সতর্কবাণী করার জন্য আজকে একটা নতুন ভিডিও দিতেছি, যাতে দোকান নাম, সাইনবোর্ড বা ব্যক্তি বা মোবাইল নাম্বার অ্যাকুরেট না থাকলে কারো কাছে যেন কোনো অ্যাডভান্স টাকা পয়সা লেনদেন না করে।
তো দর্শক, সাগর ভাইয়ের ভিডিও অনেকেই অনেকেই ডাউনলোড করে নিজের নামে চালিয়ে নাম্বার পরিবর্তন করে কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। তো আপনারা এক্ষেত্রে যেটা করবেন, সরাসরি ভিডিও কল দিবেন। প্রতারণা থেকে বাঁচতে, আমি আবারও বলতেছি, প্রতারণা থেকে বাঁচতে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে ভিডিওতে যে ব্যক্তি কথা বলতেছে তার সাথে ভিডিও কলে কথা বলে নিবেন।
কথা বলবেন, দোকান দেখবেন, নাম দেখবেন।
হ্যাঁ, আপনারা যেটা করেন বললেই আপনারা কিছু না বুঝে তাদেরকে টাকা বিকাশে দিয়ে দেন, এজন্য আপনারা প্রতারিত হন, এজন্য আপনারা প্রতারিত হন। তো আপনারা যেটা করবেন, ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখে তারপর লেনদেন করবেন। যারা প্রতারক তারা কখনোই ভিডিও কলে আসবে না, তারা কখনোই এরকম ব্যবসা প্রতিষ্ঠান দেখাতে পারবে না। এখন আমি আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভাই, সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি।
সবচেয়ে ছোট কারেন্টের এটা দেখেন,
হ্যাঁ আচ্ছা, আমরা এটা সোলার যেটা আছে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
সোলার, এটার ভিতরে দেড় ইঞ্চি, এটা বারো ভোল্ট দেড় ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে দেড় ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ
এটা আছে, আপনি চাইলে এক ইঞ্চি করতে পারবেন, এটা চাইলে দুই ইঞ্চি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি করতে পারবেন।
একশো আশি ওয়াট দুই ইঞ্চি পর্যন্ত আছে, এক ইঞ্চি পর্যন্ত আছে।
হুম ভাই, এগুলো সর্বনিম্ন প্রাইসটা কত হয়?
সর্বনিম্ন প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থেকে শুরু।
হ্যাঁ কপারের। আবার অনেকে আছে প্লাস্টিক বডি দিব, অ্যালুমিনিয়াম বডি এই কয়েল দিব, এটা ষোলোশো ষোলোশো পঞ্চাশ এরকম বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কয়েলটা হবে হান্ড্রেড পার্সেন্ট তামা।
আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি পাঁচ ফিট তার সহ।
তো হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারিতেও চলবে, সোলারেও চলবে।
জি,
তো দর্শক এরপরে কিন্তু আরও কালেকশন আছে, আমরা এই যে এটা দেখি, এই যে এখানে একটা আছে, হ্যাঁ মিনি।
এটা হচ্ছে গিয়া হাফেরও অর্ধেক, কোয়ার্টার, কোয়ার্টার এক ইঞ্চি ডেলিভারি, মিনি
আচ্ছা এই দেখুন, এই যে এখানে এখানে লেখাই মিনি, মানে মাঠ পাম্পের সবচেয়ে ছোট ভার্সন, বিদ্যুৎ চালিত,
মিনি হ্যাঁ। এটার দাম হচ্ছে গিয়ে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জি।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা মিনি সাইজ যারা,
এটার ভিতরে এটার ভিতরে কালার আছে তিনটা, এটা আছে, ব্লু আছে, কালো আছে, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার ভিতরেই আবার হাফ গোড়া আছে দেখেন, এটাও এক ইঞ্চি, এটার ভিতরে সোয়া ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে।
আচ্ছা এটা হচ্ছে হাফ গোড়া, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা আপনার ছত্রিশশো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত আছে হাফ গোড়ার ভিতরে।
পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো মানে
হ্যাঁ, পাঁচচল্লিশশো, জি, পঁয়তাল্লিশশো পাঁচচল্লিশশো টাকা এর ভিতরে আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি এক বছরের ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি সহ।
হ্যাঁ। আচ্ছা এক বছরের ওয়ারেন্টি সহ।
এসিডিসি তো সব ধরনের মালই আছে, ফোর ফোরটি টু টোয়েন্টি সবই দেখাবো আস্তে আস্তে, ছোট দিয়ে শুরু করলাম।
হুম হুম আচ্ছা তো সাগর ভাই আর একটা বিষয় হচ্ছে, এই পাম্পগুলো যারা কুরিয়ারে নিতে চায় মাঠ পাম্প, তাদের জন্য কি ব্যবস্থা?
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা হচ্ছে তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস অ্যাকুরেট থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর অ্যাডভান্স স্বরূপ আমাদের পাঁচশো, এক হাজার, দুই হাজার, যার যতটা মাল যেভাবে দাম হয় সে অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করে দিবে।
হ্যাঁ
আমরা থানা জেলা পর্যায়ে মাল ডেলিভারি করে থাকি, কিন্তু হোম ডেলিভারি না,
আচ্ছা এত বড় মেশিন আসলে হোম ডেলিভারি হয় না, আপনারা থানা জেলা পর্যায়ে কিন্তু মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
হয় না। জি না, জি
তো কন্ডিশনে নিতে চাইলে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করবেন।
জি।
অনেকে কিন্তু অনলাইনে প্রতারিত হচ্ছে, আন্দাজে বিকাশ করে, তারপর নাম্বার বন্ধ করে দেয়। তো ভিডিও কল দিয়ে কথা বলে, যে ভিডিওতে কথা বলতেছে তাকে দেখে তারপর আপনারা লেনদেন করবেন। আচ্ছা এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ
ওইগুলো তো হাফ গোড়া দেখাইলাম, হাফ গোড়া, কোয়ার্টার, এটা হচ্ছে গিয়া এক গোড়া, দেড় গোড়া, দুইটা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা এক গোড়া দেড় গোড়া, হুম আচ্ছা
এটা নেটিং সিস্টেম, এই নেটটা খুললেও আপনি চালাইতে পারবেন, হ্যাঁ, যাতে মাছ ময়লা যাতে না যায় সেই জন্য টাঙ্কি পরিষ্কার করার জন্য এগুলা ব্যবহার করা।
হুম
এই বডিটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, এই যে দেখেন অটো দেওয়া আছে, অটো অন হবে, অটো বন্ধ হবে, তিরিশ ফুট তার দেওয়া আছে, তিরিশ ফুট।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার এটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত গোড়া কত ইঞ্চি ভাই এটা? দুই ইঞ্চি।
আবার এই এক ঘোড়া হ্যাঁ খোলাও যাবে, এটা দেয়ার করতে পারবেন, সোয়া করতে পারবেন, এক করতে পারবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা খোলাও যাবে, হ্যাঁ
এইটার ভিতরে পাঁচ হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে। এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া, তিনটা সিস্টেম আছে। এই বডিটা অ্যালুমিনিয়াম, কিন্তু কয়েলটা তামা, বুঝতে হবে কয়েলটা তামা।
কয়েলটা তামা।
এক ঘোড়ার ভিতরে কাটার, যারা গোবর ময়লা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য ব্লেড, ব্লেড, ডাবল ব্লেড, কাটার মাঠ পাম্প, জি, এক ঘোড়া, এক এক ঘোড়া, দেখেন কত বড় বড় এক ঘোড়া।
আচ্ছা এই যে এখানে একটা ব্লেড, ভিতরে একটা ব্লেড। আচ্ছা এটাকে বলা হয় কাটার মাঠ পাম্প। ভাই এটা কি এক ঘোড়া? এত বড় বডি এক ঘোড়া? আপনার কাছে কত ঘোড়া থেকে শুরু হয়?
এক ঘোড়া থেকে শুরু করে এই যে দুই ঘোড়া পর্যন্ত দুই ইঞ্চি রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে আবার দেখেন তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে।
হ্যাঁ মানে সব ধরনের মডেল আছে।
আবার হ্যাঁ, এটা হচ্ছে গিয়া কাটার ব্লেড, যারা কাটার ব্লেড চায় এই কাটার দিয়ে আপনারা ময়লা তারপরে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। সেফটি ট্যাঙ্কি পরিষ্কার জন্য আরও একটা মডেল আছে, এই যে দেখাই, যারা একে একে একেবারে যারা ওই যে ময়লা, বাথরুমের যে একেবারে ময়লা, এই পানিটা পরিষ্কার করো, কত ভিতরে পাখা, একেবারে ময়লা যা আছে সব উঠবে, কোনো জায়গায় বাঁচবে না।
আচ্ছা, এস এস পায়া। হুম হুম মানে টানবে, টানবে বেশি আর কি।
দুই বছরের, হ্যাঁ টানবে বেশি।
হ্যাঁ
Cutter blade, cutter system, non cutter হইলে আরো কম দামি আছে।
হ্যাঁ,
যেরকম এইটার দাম আপনার সাত হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে আপনার পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে বড় মাল কাটার সিস্টেমে।
কাটার সিস্টেম।
হ্যাঁ ওই বড়গুলোও দেখাবো, এটার কথা বললাম সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু, এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, এরকম সাইজের আছে।
হ্যাঁ
এটাও একই, এটাও কাটার, এটাও কাটার দেখা যাইতেছে, এটাও কাটার, কোনো অসুবিধা নাই, যেটা যেরকম লাগবে সেভাবে দেখানো যাবে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা হাউস, ডোবা, পানি জমানো পানি, বাসাবাড়ির পানি, অনেক এই জায়গায় বৃষ্টি হইলে বৃষ্টি হইলে অনেক সময় পানি উঠা যায়, জমা যায়, তাদের জন্য আর কি।
হুম হুম মানে একটু কম দামে যারা নিতে চায়। হ্যাঁ হ্যাঁ,
ফোর্স মেড ইন তাইওয়ান, কিন্তু মাল চায়না থেকেই আসে, hundred percent copper, warranty guarantee সম্পূর্ণ। এটা আপনার দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি সব সাইজের আছে। এই এক গোড়া মালটা এটা শুরু হয় আপনার ছয় হাজার আটশো টাকা থেকে শুরু, এক গোড়া এসএস, ফুল এসএস, এটা এসএস উপরে নিচে, হ্যাঁ এসএস, এটা হচ্ছে গিয়ে ছয় হাজার আটশো টাকা থেকে শুরু।
ছয় হাজার আটশো টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ, ফুল বডিটা অ্যাসেস হবে আর কি। হ্যাঁ
এরপরে বড় দেখেন দেড় ঘোড়া, দুই ঘোড়া, এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ড, হুন্দাই, এই যে হুন্দাই, দুই ঘোড়া দুই ইঞ্চি, এক ঘোড়া দুই ইঞ্চি, দেড় ঘোড়া দুই ইঞ্চি,
হুম আচ্ছা, এটা এটার তলাটা একটু দেখিবে, একটু তলাটা দেখিয়ে দিবেন। আচ্ছা, এগুলো আসলে বিভিন্ন ধরনের তলা হয়।
হ্যাঁ বিভিন্ন ধরনের তলা। এটা চাইলে আপনি এই যে দেখেন, এটা এই তিনটা নাট খুইলেও আপনি কাজ করতে পারবেন, করা যাবে।
এই, এই যে দেখুন, মানে এটা খুলেও ব্যবহার করা যাবে, এই তিনটা পায়া আছে আর কি।
হ্যাঁ তিনটা পায়া ধরা আছে।
হ্যাঁ
এইটার ভিতরে দুই ইঞ্চি, এই যে তিন ইঞ্চি আছে, এটা দেখেন, এই মডেলটা দেখেন রাউন্ড, রাউন্ড, এই রাউন্ড শেপেরও আপনার এই এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, এটা সাড়ে পাঁচ ঘোড়া পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে রাউন্ড শেপের, এখানে কিন্তু
এটা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি ডেলিভারি, বিভিন্ন মডেল দেখেন।
বিভিন্ন মডেলের আছে। বিষয় হচ্ছে আপনারা কি ধরনের কাজ করবেন ওই অনুযায়ী আপনাদের পাম্পগুলো নিতে হবে।
এইটা হচ্ছে দুই ঘোড়া দুই ইঞ্চি, এটার দামটা বলে দিই। এই মালটা খুব ভালো চলে, এটা হুন্দাই ব্র্যান্ডের মাল, এটা আমাদের কোনো কমপ্লেন আজ পর্যন্ত আসে নাই। এই মালটা সাড়ে আট হাজার টাকা থেকে শুরু করে তিন ঘোড়া চার ইঞ্চি আছে, তিন ঘোড়া তিন ইঞ্চি আছে দশ হাজার পাঁচশো, তিন ঘোড়া চার ইঞ্চি আছে এগারো হাজার পাঁচশো, বারো হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে এইটা।
হুম
আর এটা হচ্ছে গিয়া যারা কৃষক, যারা কৃষক যারা পুষ্করণী সেচে বা ভাড়া দেয়, তাদের জন্য এই মালগুনা ইউজ পরিমাণ পানি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এটা হচ্ছে চার ইঞ্চি, এই দেখেন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, হুন্দাই ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এটা কত পরিমাণে পানি উঠবে দেখেন,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা পাম্প সেটটা কিন্তু অনেক বড়। এর আগে আমরা এগুলো একটু দেখি, এগুলো এগুলোর তলাটা একটু দেখিয়ে দেন ভাই।
অনেক হেভি, অনেক হেভি। এই যে একই ভি টাইপের তলা, এটা কত বড় পাখা দেখেন ভাই, এটা আমি খুইলা দেখাই না, এটা দেখাইতাম, পুরাটাই কয়েল, হ্যাঁ একদম অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে বডিটা কিন্তু অনেক বড়।
এটা মাস্টার ব্র্যান্ডের, ইটালি ব্র্যান্ডের, তিন ঘোড়া, এটা তিন ঘোড়া তিন ইঞ্চি, তিন ঘোড়া তিন ইঞ্চি, তিন ঘোড়া চার ইঞ্চি, আবার চার ঘোড়া চার ইঞ্চিও আছে এটার ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে তিন গোড়া কত ইঞ্চি ভাই এটা? তিন গোড়া তিন ইঞ্চি আর তিন গোড়া চার ইঞ্চি। হুম,
চার ঘোড়া চার ইঞ্চি, এটার দাম পড়বে কি আপনি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি সহ।
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ,
আর তিন ঘোড়া চার ইঞ্চি পড়বে কি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে যারা রুজি রুটি করে, মানে এক কথায় বলে যে যারা হ্যাঁ ট্যাঙ্কি করে, হ্যাঁ মানে অন্যভাবে বললাম না, যারা আর কি হাউসের ট্যাঙ্কি টুঙ্কি ময়লা সেফটিগুলো পরিষ্কার করে, তাদের জন্য এটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যারা আসলে সেফটি ট্যাঙ্কে পরিষ্কারের কাজ করে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে তারা খুব আরামে কাজ করতে পারবে, যত রকমের ময়লা পানি হোক না কেন বাঁচবে, উঠায় লাগবে, কোনো অসুবিধা নেই, জল কোনো এটা দুই ইঞ্চি তিন ইঞ্চি, দুই ইঞ্চি তিন ইঞ্চি, দুই ইঞ্চি তিন ইঞ্চি, পানির বেশি কম, দুই ঘোড়া তিন ঘোড়া সব সাইজেরই আছে।
আচ্ছা, সব উঠিয়ে ফেলবে আর হ্যাঁ হুম
এটা এক ঘোড়া থেকে শুরু, এক ঘোড়া আপনার আট হাজার টাকা থেকে শুরু করে দেড় ঘোড়া দুই ঘোড়া সব সাইজের আছে। এটা হচ্ছে গিয়ে লিফান ব্র্যান্ডের, যেটি মোটরসাইকেল আমাদের দেশের যে কোম্পানি লিফান, সেই সেই কোম্পানির পণ্য এটা।
আমরা আচ্ছা এটা হচ্ছে হ্যাঁ
এটা পাঁচ ইঞ্চি, অনেক বড়, পার মিনিটে মনে করেন এটা আপনার চোদ্দোশো থেকে বাইশশো লিটার পানি।
আচ্ছা, যারা আসলে বেশি পানি চায় ভাই, এটা কি টু টোয়েন্টিতে চলবে?
টু টোয়েন্টি, টু টোয়েন্টি এখানে যে কটা আছে টু টোয়েন্টি, আবার এই সবের ভিতরেও এই সবের ভিতরেও আপনি ফোর ফোরটিও নিতে পারবেন।
ও এত বড় পাম্প টু টোয়েন্টিতে চলবে। হুম আচ্ছা, তো দর্শক একটু দেখুন, আমি একটু বলে দিচ্ছি, দেখুন কত বড় বড় পাম্প আপনারা বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন।
ভাই এটা সাড়ে পাঁচ গোড়া, হ্যাঁ সাড়ে পাঁচ গোড়া চার গোড়া।
দেখুন এই যে, আচ্ছা এটা তো এই যে এখানেও একটা ব্লেড, ও হ্যাঁ এখানেও একটা, ভিতরেও একটা।
দেখেন ভাই এটার ব্লেডটা দেখেন, হ্যাঁ এটা একটা ব্লেড, এরপরও পাখা ব্যাগটা এত বড় মাল, এটা নিয়ে যারা বালু কাদা মাটি উঠাইতে চায় সব উঠাইতে পারবে এটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। হুম আর এটা কিন্তু অনেক হেভি, ওয়েটও অনেক বেশি।
হ্যাঁ এটা চার গোড়া থেকে শুরু করে আপনার সাড়ে সাত দশ গোড়া পনেরো গোড়া বিশ গোড়া পর্যন্ত আছে, টু টোয়েন্টি ফোর ফোরটি।
হ্যাঁ আচ্ছা, তো ভাই এগুলো প্রাইসটা কিরকম হয়?
এই এইটার প্রাইস হচ্ছে কি আপনার তিন চার গোড়া চার পাঁচ ইঞ্চি যেটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এটা পাঁচ গোড়া আছে পাঁচ ইঞ্চি আঠারো হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা, সব ধরনের সাইজ আছে,
হুম হুম আচ্ছা, তো দর্শক দেখুন এটা পাম্প সেটটা কিন্তু অনেক বড়, আপনারা যদি নদীতে ফেলে দেন তাহলে নদী খালি করে ফেলবে।
অনেক বড় অনেক। হুম হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত বড় ডেলিভারি, প্রচুর পানি পাবেন।
আর প্রচুর পানি।
হ্যাঁ
এই এটা হচ্ছে কি আপনার টু টোয়েন্টি সব দেখাইছি, ফোর ফোরটি অনেক বড় দেখাইনি, এটার ভিতরে ফোর ফোরটি আছে।
হ্যাঁ মানে এই মডেলের মধ্যে ফোর ফোরটি নিতে পারবে।
হ্যাঁ ফোর ফোরটি, হ্যাঁ একেবারে চার ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি সব সাইজের মাল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো হ্যাঁ আর হ্যাঁ আর এটা কিন্তু আপনারা টু টোয়েন্টি দিয়ে চালাতে পারবেন, ফোর ফোরটিও এগুলো নিতে পারবেন।
যে যত বড় ডেজার্ট ডোজারের ইন্ডাস্ট্রিয়াল কাজেও লাগাইতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে, চালাইতে পারবে। এর পাশাপাশি ভাই আমাদের কাছে এই যে দেখেন পেট্রোল চালিত পাম্পও আছে, এটিও সেচ কামের জন্য।
হ্যাঁ এই যে এখানে আচ্ছা মানে হ্যাঁ এই যে একটা আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
দেখেন এই এই এইগুলা, এই যে রবিন আছে, হুন্ডা আছে, দশ হাজার বারো হাজার পনেরো হাজার এরকম বিভিন্ন সাইজের আছে।
দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো এর পাশাপাশি আপনারা পেট্রোল পাম্পের কালেকশনগুলো নিতে পারবেন। প্রতারিত হবেন না, ভিডিও দেখেই বিকাশ করে দিবেন না। আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখে তারপর লেনদেন করবেন। প্রতারক কখনো ভিডিও কলে আসে না। আমি যাদের ভিডিওগুলো করি তাদের ভিডিও নিয়ে অনেকেই প্রতারণা করতেছে অনলাইনে, তো এক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে আসবেন। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সাবিহা এন্টারপ্রাইজ, আর ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখে তারপর লেনদেন করবেন। এটা হচ্ছে ইম্পেরিয়াল সুপার মার্কেট, নবাবপুর, ঢাকা, গুলিস্তানের পাশে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।